আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম অফারের ড্রেস নিয়ে। প্রত্যেকটা পিসে প্রতি পিসে আমরা দিচ্ছি তিনশো থেকে চারশো টাকা ডিসকাউন্ট। যেই ড্রেসগুলো আমরা এগারোশো টাকা বারোশো টাকা সেল করছি সেই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন এভারেজে আটশো পঞ্চাশ টাকা করে। কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। প্রত্যেকটা ড্রেসে তিনশো চারশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন আর এভারেজ করে আটশো পঞ্চাশ টাকা। এগুলো আমাদের ভিডিওতে কিন্তু পূর্বে যে ভিডিওগুলো ছাড়া হয়েছিল সেগুলোতে কিন্তু আপনারা দেখছেন যেগুলো এগারোশো বারোশো টাকা আমরা বিক্রি করছি। এখন এগুলো আমরা ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা করে। তো এগুলো যারা যারা নিতে চান নিয়ে নেবেন। এই ড্রেসগুলো নিয়ে কিন্তু আপনারা লাভবান হবেন। আপনারা নিয়ে কিন্তু এগুলো এগারোশো বারোশো টাকা অনায়াসে বিক্রি করে ফেলতে পারবেন। এই ড্রেসটা দেখেন, আমাদের পেজে বারোশো টাকা প্রাইস দেওয়া ছিল, এটা আমরা দিচ্ছি এখন আটশো পঞ্চাশ টাকা অফার প্রাইস। আটশো পঞ্চাশ টাকা অফার প্রাইস দিয়ে দিচ্ছি। এখন যার যত পিস খুশি আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর চমৎকার ড্রেস, মাত্র প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা। অসম্ভব সুন্দর ড্রেস। তবে মিনিমাম পাঁচ পিস নেবেন, যে কোনো পাঁচ পিস, আর পাঁচশো টাকা বিকাশে অ্যাডভান্স করতে হবে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, ডিজিটাল প্রিন্টের মধ্যে মাশাআল্লাহ চমৎকার একটা কালেকশন আটশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে। তো এই ড্রেসটি যারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা দেখেন আটশো পঞ্চাশ, এটা গলাতে খুবই সুন্দর কাজ করে দেওয়া আছে, দেখার মতো একটা ডিজাইন। আটশো পঞ্চাশে পেয়ে যাবেন, অনেক সুন্দর কালেকশন, অনেক সুন্দর ড্রেস, আটশো পঞ্চাশ টাকা। ওড়না কাটওয়ার্ক করা আটশো পঞ্চাশ। প্রত্যেকটা ড্রেস প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর। এই যে এই ড্রেসগুলো অনলাইনে চোদ্দশো পনেরোশো টাকা করে বিক্রি হচ্ছে, এগুলো গলায় কাজ করা। আর এটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। যারা যারা নিতে চান নিয়ে নেন, খুবই ভালো ড্রেস, খুবই সুন্দর ড্রেস, দেখার মতো কালেকশন, আটশো পঞ্চাশ। এই ড্রেসগুলো দেখছেন আমরা এগুলো এই ড্রেসগুলো কিন্তু আমরা প্রায় এগারোশো টাকা করে বিক্রি করছি, এখন দিচ্ছি কত? আটশো পঞ্চাশ টাকা। রাঙ্গে বাহারের এই ড্রেসগুলো খুবই সুন্দর, আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। আটশো পঞ্চাশ টাকায় খুবই সুন্দর ড্রেস। যারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকায় খুবই সুন্দর সুন্দর ড্রেস, খুবই সুন্দর সুন্দর কালেকশন। এটা দেখেন কারিজমা একটা ড্রেস, আটশো পঞ্চাশ। নিচের কাজটা দেখেন কত সুন্দর, দেখার মতো, দেখার মতো একটি কালেকশন। আটশো পঞ্চাশ টাকায় দিচ্ছি আপনাদেরকে হোলসেল প্রাইসে। অনেক সুন্দর কালেকশন, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এই ড্রেস। তো যারা নেবেন, এই যেটা একটা গঙ্গার ড্রেস, বারোশো টাকা আমরা বিক্রি করতাম, গলায় কাজ করা, এটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র, নিচে টার্সেল লেস করা থাকবে, আটশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর একটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস, আটশো পঞ্চাশ টাকা।
যারা দোকানে আসতে চান দোকানে এসে নিতে পারবেন, যারা অনলাইন অর্ডার করতে চান অনলাইন অর্ডার করে নিতে পারবেন। এটা হচ্ছে রাঙ্গে বা রাঙ্গে হায়া, রাঙ্গে হায়া একটা ড্রেস, এটাও দিচ্ছি আটশো পঞ্চাশ টাকায় অফার প্রাইজে, অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর কালেকশন, দেখার মতো জিনিস এগুলো। আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা। এটা নিচের কাজ দেখেন, অনেক সুন্দর কাজ, দেখার মতো জিনিস। আটশো পঞ্চাশ টাকা দিচ্ছি আপনাদের হোলসেল, হোলসেল প্রাইস তো না, অফার প্রাইস। যারা যারা নিতে চান নিয়ে নেন, স্টক বেশি নাই, স্টক বেশি নাই, স্টক শেষ হয়ে গেলে কিন্তু দিতে পারবো না। প্রাইস আটশো পঞ্চাশ টাকা, প্রাইস আটশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। নিচে কাজ দেখেন, গলার কাজটা দেখেন কত সুন্দর। আটশো পঞ্চাশ টাকায় দিচ্ছি আপনাদেরকে। ওড়না কাটওয়ার্ক করা, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্ক করা, আটশো পঞ্চাশ টাকায়। এই ড্রেসটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস, আটশো পঞ্চাশে দিচ্ছি। খুবই সুন্দর চমৎকার একটা কালেকশন, আটশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইজে, হোলসেল প্রাইজে। খুবই সুন্দর এবং দেখার মতো চমৎকার কালেকশন। এটাও দেখেন আটশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর কাজ করা ড্রেসের মধ্যে, দেখার মতো ড্রেস এগুলো। আর আমাদের দোকানটার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের চারতলা AJGAR CRAFT. AJGAR ক্রাফটে আসলে আপনারা এই ড্রেসগুলো এই প্রাইজে পেয়ে যাবেন। দেরি না করে এখনই চলে আসুন। আর যারা অনলাইন অর্ডার করতে চান অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারবেন। অসম্ভব সুন্দর সুন্দর ড্রেস, আটশো পঞ্চাশ টাকায় খুবই সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন। এই ড্রেসগুলো নিয়ে কিন্তু আপনার অনেক তিনশো চারশো টাকা প্রফিট করে বিক্রি করতে পারবেন। যারা যারা ড্রেসগুলো ভালো লাগে অবশ্যই নিয়ে নেবেন। খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর কালেকশন, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর, গলায় কাজটা দেখেন খুবই সুন্দর, দেখার মতো জিনিস এগুলো। আটশো পঞ্চাশ টাকা আপনাদেরকে দিচ্ছি ডিসকাউন্ট প্রাইস। এগুলো এগুলো পাচ্ছেন আপনারা ডিসকাউন্ট প্রাইজে। যারা যারা নিতে চান দ্রুত দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন কত সুন্দর একটা কালেকশন, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা। মারাত্মক লেভেলের সুন্দর একটা ড্রেস আটশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন AJGAR CRAFT থেকে। যারা যারা নিবেন দ্রুত দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা।
So beautiful collection, beautiful collection. এত কমে এত সুন্দর ড্রেস কেউ দেবে না, কোথাও পাবেন না। আটশো পঞ্চাশ টাকা রাখবো আপনাদের কাছ থেকে, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর ড্রেস, দেখার মতো কালেকশন, আটশো পঞ্চাশ টাকা। যারা যারা নিতে চান আমি বলবো যে দ্রুত দ্রুত অর্ডার করে ফেলেন। আটশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর জিনিস, অনেক সুন্দর জিনিস। আটশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন আপনারা, আটশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। খুবই সুন্দর, একটা ডিজাইন থেকে আর একটা ডিজাইন বেশি সুন্দর। আমি দোকানের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি। আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ারের চারতলা, AJGAR CRAFT. অনেক সুন্দর, অনেক সুন্দর কালেকশন। মিনিমাম পাঁচ পিস নিতে হবে, যে কোনো পাঁচ ডিজাইন থেকে পাঁচ পিস, একরকম পাঁচ পিস যেমনি খুশি নেন দেওয়া যাবে। তবে পাঁচশো টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে। আর খুবই সুন্দর ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন AJGAR CRAFT থেকে। আমাদের দোকানটা অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, বা আইটিসি টাওয়ার চারতলা।